হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotno-Razi থেকে লাইভে চলে আসছি। আমি হচ্ছে জাস্ট সাতটায় শুরু করতে চাইলাম লাইভটা, বাট দশ বেজে গেছে। হ্যাঁ, তো লাইভটাতে জয়েন করে ফেলবেন যারা যারা অনলাইনে আছেন, আমাকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন কিনা, ক্লিয়ার আমাকে দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানিয়ে দিবেন, তাহলে আমি লাইভটা শুরু করে দিব। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর একদম হচ্ছে মাসলিনের শাড়ি দেখাবো, যেগুলা কিন্তু একদম যেহেতু সামনে হচ্ছে অনেক ওয়েডিং বা বিয়ের সিজন চলে আসতেছে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত, ফেব্রুয়ারিতে যদিও রোজা, তারপরে হচ্ছে আমি একটু হচ্ছে যেই শাড়িগুলো আপনারা বিয়েতে পরতে পারবেন বা ব্রাইড পরতে পারবে সেই রকম কিছু শাড়ি আজকে দেখাবো। খুবই এক্সক্লুসিভ শাড়ি দেখাবো, যেগুলা হচ্ছে আপনারা অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। হ্যাঁ, আর তার আগে আমাকে বলেন যে আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, একটু হচ্ছে কমেন্টস করে জানা দিবেন। হ্যাঁ, একটু ওয়েট করি, সবাই জয়েন করতে থাকুক, আমি হচ্ছে লাইভটা শুরু করব। যেহেতু আজকে একটু শাড়ি দেখাবো, যেহেতু শাড়িগুলো একটু হচ্ছে একটু এক্সক্লুসিভ। হ্যাঁ, আচ্ছা, তো লাইভটাতে একটু সবাই জয়েন করেন, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। আমি খুব সুন্দর একটা হচ্ছে জামদানি শাড়ি, বাজেট ফ্রেন্ডলি একটা জামদানি পরে আছি, ইয়েলো কালারের, মনে হচ্ছে ফাল্গুন টাইপ কিছু একটা। হ্যাঁ, তো আমার কাছে মনে হলো যেহেতু আজকে শাড়ির লাইভ, তো আমি একটু হচ্ছে শাড়িটা পরতে ইচ্ছা হলো, তাই ভাবলাম যেটা পরেই লাইভে চলে আসি। তো আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, কমেন্টস দেখতে পাচ্ছি না, কারণ হচ্ছে আমি চশমা ছাড়া কিচ্ছু দেখি না। জয়েন হয়ে গেলাম, ওকে। আচ্ছা, অল ওকে, আমি একটু দেখি যে কি অবস্থা।
আচ্ছা, আমি একটু দেখি কি অবস্থা আমার লাইভের, তারপর আমি শুরু করে দেবো। হ্যাঁ, আমি শুরু করলে ঝটপট দেখাই দিব এবং হচ্ছে আপনারা একটু দেখে বুঝে অর্ডার করে দিয়েন। হ্যাঁ, আচ্ছা আমি শুরু করি। হ্যাঁ, সবাই আস্তে আস্তে জয়েন করতে থাকুক, আমি শুরু করি। আমি খুব সুন্দর সুন্দর কয়েকটা শাড়ি দেখাবো, একদম ঝটপট সবাই জয়েন করুক। আস্তে আস্তে। যারা হচ্ছে এখন জয়েন করতে পারবে না তারা হচ্ছে পরে আমার পোস্ট লাইভটা দেখে নেবে। হ্যাঁ, পোস্ট লাইভটা একটু দেখে নেবেন। আমি হচ্ছে অল ওকে। আচ্ছা ঠিক আছে, তো আমি প্রথমে একটা ব্ল্যাক শাড়ি দিয়ে শুরু করব। এই শাড়িটা যদিও হচ্ছে আমরা প্রি অর্ডার নিচ্ছি, এই শাড়িটা কিন্তু ডেলিভারিতে চলে যাবে। তো আমি আজকের দিনটা একটু রাখলাম যে আজকে যেহেতু আমি লাইভ করবো, আমি শাড়িটাও দেখাই দিব, এটা আমার কালকে ডেলিভারিতে চলে যাবে। হ্যাঁ, তো যারা যারা হচ্ছে এই শাড়িটা নিতে যাচ্ছেন, এটা কিন্তু কাস্টমাইজ করতে পারবে। এটা দুটো কালার ছিল আমাদের কাছে, একটা হচ্ছে লাইট আকাশি একটা কালার ছিল এবং এখন যেটা আসছে সেটা হচ্ছে ব্ল্যাক। এটা ডেলিভারিতে চলে যাবে। এটা আপনারা একটু হচ্ছে দেখেন যে শাড়িটা আসলে কেমন। এটা আমি ভিডিও পোস্ট করছিলাম, তারপরও আমি একটু লাইভে দেখাই দিব যে শাড়িটা যে এত সুন্দর। এই শাড়িটা আমি একটু একদম কিন্তু ব্ল্যাক, হ্যাঁ একদম অরিজিনাল সপুরা মসলিনে ব্ল্যাক শাড়ি, যেটা দেখেন আঁচলটা কি সুন্দর, এটার আঁচলটা দেখে মাথাটা খারাপ হয়ে যাবে। এটা কিন্তু আমাদের কিন্তু শাড়িতে যথারীতি এরকম করে কট পাইপিং করে হচ্ছে ফিনিশিং দেওয়া থাকবে এবং এটা কিন্তু এখানে কিন্তু এরকম করে হচ্ছে ঝাল ঝালর দেওয়া। হ্যাঁ, তো এটা প্রজাপতি টাইপের একটা ডিজাইন। দেখেন আঁচলে কিন্তু এই প্রজাপতিটা বসছে, যেটা আমাদের ব্লাউজেও বসছে। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে আঁচলে বসবে, ব্লাউজে বসবে। হ্যাঁ, আমি পুরো শাড়িটা দেখে দেখে তারপর আমি একটু ধরে দেখাবো এবং ব্লাউজ পিসটা এটা আলাদা করা আছে, আমি ব্লাউজ পিসটা আপনাদেরকে দেখাই দিব। শাড়িটা খুবই সুন্দর। এটা প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে বাইশ হাজার পাঁচশো। অবশ্যই আপনারা এটা কাস্টমাইজ করতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন এবং এটা কিন্তু আপনারা প্রি অর্ডার করতে হবে। ওকে, তো এই দেখেন এটা কিন্তু এরকম করে প্রজাপতি ডিজাইন করা শাড়িটা এইভাবে, হ্যাঁ প্রজাপতি ডিজাইন করা এবং এইটা কিন্তু এখান থেকে শাড়িটা আসছে অল ওভার এইভাবে পুরা শাড়িটা কাজ থাকবে। আমি একটু হচ্ছে ডিজাইনটা দেখাই দিই। প্রজাপতি ডিজাইনটা থাকবে হচ্ছে এরকম, হ্যাঁ পুঁথির কাজ থাকবে, হচ্ছে পাইপের কাজ থাকবে, খুব সুন্দর করে হচ্ছে কাজ করা। দেখেন এই শাড়িটা। এবং এইটা হচ্ছে, এটা কিন্তু থাকবে হচ্ছে এটা থাকবে আঁচলে, হ্যাঁ প্রজাপতিটা এটা থাকবে আঁচলে। এই যে দেখেন শাড়িটা কিন্তু কাজের জন্য হালকা একটু ওয়েট হবে, বাট ওরকম ওয়েট না যে আপনারা ক্যারি করতে পারবেন না। দেখেন প্রজাপতিটা খুবই সুন্দর এবং আমি একটু ধরে দেখাবো, তারপরে এটার আমি ব্লাউজ দেখাবো। হ্যাঁ দেখেন শাড়িটা কিন্তু খুব সুন্দর, একদম ব্ল্যাক, একদম হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি। আমি ধরতে হচ্ছে এই যে শাড়িটা এরকম থাকবে। হ্যাঁ খুব সুন্দর শাড়ি। এটা প্রাইস থাকবে হচ্ছে বা বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ এটা প্রাইস থাকবে হচ্ছে বাইশ হাজার পাঁচশো। শাড়িটা আমি ওইভাবে ধরতে পারছি না, দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি। কালার কাস্টমাইজ করতে পারবেন অবশ্যই, হ্যাঁ কালার কাস্টমাইজ করতে পারবেন। দেখেন শাড়িটা কিন্তু খুব সুন্দর, আঁচলটা থাকবে এরকম। শাড়িটা যদি আমার গায়ে থাকতেছে না, আমার একটা শাড়ি আছে পরা, এই জন্য হচ্ছে এটা আমি, এই হচ্ছে শাড়িটা দেখেন খুব সুন্দর একটা শাড়ি ব্ল্যাকের ভিতরে, এবং এটার ব্লাউজ পিসটা দেখলে কিন্তু আপনারা একদম হচ্ছে পাগল হয়ে যাওয়ার মতো একটা অবস্থা। হ্যাঁ এটা কিন্তু ব্লাউজের পিঠে পড়বে, ঠিক আছে, এটা পিঠে পড়বে, দেখেন পিঠে পড়বে। স্লিভের কাজটা কিন্তু এরকম এবং এটা ফ্রন্টে থাকবে, ঠিক আছে, এটা ফ্রন্টে থাকবে। স্লিভে এটা স্লিভ, এটা কিন্তু স্লিভ, দেখেন স্লিভটা কি সুন্দর। হ্যাঁ আমি একটু হচ্ছে ধরে দেখাই যদি, এভাবে স্লিভে থাকবে। এটা যখন বানায় পরবেন কি যে সুন্দর লাগবে। এটা কিন্তু ফ্রন্টে, ওকে, এটা হচ্ছে ফ্রন্টে থাকবে, আপনারা ফ্রন্টে দিয়ে দিবেন এবং অবশ্যই প্রজাপতিটা পিঠে দিবেন, অবশ্যই হচ্ছে প্রজাপতিটা এটা কিন্তু পিঠে দিয়ে দিবেন। দেখেন এটা কাজের যে ফিনিশিং আর কি যে ঘন একটা পিটানো একটা কাজ, হ্যাঁ এটা কিন্তু পিঠে পড়বে, ঠিক আছে। তো এটার প্রাইস থাকবে হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর একটা শাড়ি, মাসলিনের ভিতরে যখন আপনারা ব্লাউজ ম্যাচিং করে পরবেন শাড়িটা খুবই সুন্দর লাগবে। এবং এটা কিন্তু অর্ডার করতে হবে প্রি অর্ডার অবশ্যই, হ্যাঁ প্রি অর্ডারে আমরা এই শাড়িটা নিব। আচ্ছা এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এটা পিঙ্কিশ টাইপের, পেঁয়াজ টাইপের একটা কালার। হ্যাঁ এটা পেঁয়াজ টাইপের একটা কালার, এটাও অল ওভার কাজ করা। আমি একটু একটু হচ্ছে দেখেন, এটা আমি একটু দেখাই। এই হচ্ছে পাড়টা কাজ করা, একদম পিটানো কাজ, যেহেতু এখন একদম এইভাবে হচ্ছে কাজ থাকবে, ঠিক আছে। পুরো শাড়িটা আমি খুলে দেখাবো। এটা প্রাইসটা আমার একটু দেখতে হবে, আমি একটু দেখে বলি, প্রাইসটা দেখে বলে আমি হচ্ছে এ করতেছি, মানে ডিটেলসটা দেখাই দিচ্ছি। এটা পড়বে হচ্ছে সতেরো হাজার পাঁচশো। হ্যাঁ এটা পড়বে হচ্ছে সতেরো হাজার পাঁচশো। দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, যেটা কিন্তু পুরাটাই আমি জানি না এই শাড়িটা আসলে আমার কাছে মনে হয় যে যে রিসিপশনের যে শাড়িগুলো থাকে না ওরকম আর কি। রিসিপশনের শাড়িগুলা হচ্ছে এই কালার হয় না, একটু হচ্ছে অফ হোয়াইট পরে অনেকে, তারপর হচ্ছে এই কালারগুলা দেখেন এটা কিন্তু, আচ্ছা আমি ব্লাউজ পিসটা এটা রানিং এ আছে, এটা কাটা হয় নাই, আমি ব্লাউজ পিসটা একটু দেখাই দিই তাহলে বুঝবেন। এটা ব্লাউজের স্লিভে পড়বে, ঠিক আছে, এটা কিন্তু স্লিভে পরবে। এটা খুব সুন্দর করে হচ্ছে এরকম করে স্লিভে থাকবে, এটা রানিং এ থাকবে। এবং আমি অবশ্যই আঁচলটা আগে দেখাবো, কারণ আমার আঁচল দেখাতে খুব ভালো লাগে। দেখেন আঁচলে কি পিটানো একটা কাজ, হ্যাঁ এইটা হচ্ছে পুরাটাই কিন্তু আঁচল, খুব সুন্দর করে এরকম টার্সেল থাকবে, অবশ্যই আমাদের এরকম করে ফিনিশিং করা থাকবে। তারপরে আমি শাড়িটা একটু খুলে দেখাবো যে শাড়িটা আসলে কেমন। এটা এগুলো আসলে ভিডিও করলে অনেক সময় বোঝা যায় না নর্মাল ভিডিওতে। আচ্ছা আমি একটু খুলে রাখি। আচ্ছা আমি একটু হচ্ছে এটা দেখাই দিই। আচ্ছা ব্লাউজ পিসটা অবশ্যই আপনারা রানিংয়ে থাকবে, আপনারা আপনাদের যতটুকু লাগবে ততটুকু কেটে নেবেন। এবং এই যে দেখেন শাড়িটা যে কি সুন্দর, এখান থেকে হচ্ছে শাড়িটা কাজ থাকবে, ঠিক আছে। এখান থেকে এইভাবে শাড়িটা কাজ থাকবে, জরি সুতাতে কাজ করা আছে, স্টোন বসানো আছে, খুবই সুন্দর একটা শাড়ি, খুবই নাইস। হ্যাঁ আপনারা সব শাড়ি কিন্তু কালার কাস্টমাইজ করতে পারবেন, অবশ্যই কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ তো আর এগুলোর সাথে আপনারা ম্যাচিং করে জুয়েলারিও নিতে পারেন। খুবই সুন্দর একটা কাজ, দেখেন কি সুন্দর করে কাজ করা একদম। হ্যাঁ পুরাটাই হচ্ছে এরকম করে কাজ থাকবে এবং এটা কিন্তু একদম আঁচল পর্যন্ত, এই যে আঁচলটা দেখেন খুব সুন্দর করে। আমি সরি, আমি হচ্ছে কোনো কমেন্টস পড়তে পারতেছি না, একে তো আমার চশমা নেই, তারপর আমি একটু শাড়ি দেখাইতে গিয়ে পড়া যাচ্ছে না। তো দেখেন এটা কিন্তু হচ্ছে টার্সেল থাকবে এবং শাড়িটা আমি একটু পরে দেখাই, দেখেন কিরকম লাগে। শাড়িটার কালারটা খুবই সুন্দর, একটু পেঁয়াজি পিঙ্কিশ পেঁয়াজি টাইপের একটা কালার, যেটা কিন্তু দেখেন এরকম কি একদম এরকম পিটানো কাজ থাকবে খুবই সুন্দর করে। এবং এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। হ্যাঁ তো এই শাড়িটার জন্য আপনারা ইনবক্স করতে পারেন, খুব সুন্দর একটা শাড়ি, এটা কিন্তু ব্রাইডদের জন্য খুবই পারফেক্ট। আপনারা চাইলে কিন্তু এটার সাথে আপনারা ম্যাচিং করে ওড়না নিতে পারেন, হ্যাঁ ওড়না ম্যাচিং করে কাজ করে নিতে পারেন এইভাবে, এবং এটা খুব সুন্দর করে আপনারা হচ্ছে ক্যারি করতে পারবেন। খুব সুন্দর একটা শাড়ি, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন। এবং এটা কিন্তু আপনারা চাইলে প্রি অর্ডারও করতে পারেন। প্রি অর্ডারে কিন্তু আপনারা হচ্ছে সময় হচ্ছে বিশ থেকে পঁচিশ দিন, বিশ থেকে পঁচিশ দিনের একটা টাইম থাকে, তো আপনারা সেই সময়ের মধ্যে শাড়িটা ইনশাল্লাহ হাতে পেয়ে যাবেন। তো খুব সুন্দর একটা শাড়ি। এবং আরও একটু যদি দেখায় ভিতরটা দেখেন এরকম করে কাজ করা, এইভাবে কাজ করা, শাড়িটা তো বুঝতেই পারতেছেন পুরা শাড়িটাই কিন্তু এরকম থাকবে, পুরা শাড়িটাই হচ্ছে এইভাবে থাকবে, খুব সুন্দর করে কাজ থাকবে। এবং আপনারা এটা হচ্ছে খুব সুন্দর করে এগুলা অর্ডার করতে পারবেন, হ্যাঁ প্রি অর্ডার করতে পারবেন। আচ্ছা এরপরে যে শাড়িটা, এটা অনেক, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ শাড়ি এবং এটার প্রাইস সম্ভবত পঁচিশ হাজার পাঁচশো। এটা এই শাড়িটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো। একটু ওয়েট হবে যেহেতু এটা একদম ব্রাইড, ব্রাইডদের জন্য এই শাড়িটা। ব্লাউজ পিসটা আমি একটু পরে দেখাচ্ছি, একটু আলাদা করা আছে। এবং এই শাড়িটা দেখেন, এটা কিন্তু হচ্ছে কি কালার, বাঙ্গি কালার, বাঙ্গি টাইপের টাইপসের একটা কালার। হ্যাঁ দেখেন এইরকম করে পুঁথির কাজ করা। হ্যাঁ এই শাড়িটা কিন্তু একটু ওয়েট হবে, অবশ্যই যারা ওয়েট ক্যারি করতে পারেন বা হচ্ছে শাড়ির ওয়েট প্রবলেম হয় না তারাও এটা অর্ডার করবেন, কারণ আমি প্রথমেই বলে দিচ্ছি যে এটা কিন্তু একটু ওয়েট হবে শাড়িটা। হ্যাঁ আমার ধরতেও একটু সমস্যা হচ্ছে, আমি একটু দেখাই দিই। আচ্ছা এই হচ্ছে শাড়ির আঁচলটা, আমি প্রথমে দেখাই, আমি কাজটা একটু দেখাতে চাচ্ছিলাম। এই যে কাজগুলো দেখেন, চুমকির কাজ করা, পুঁথির কাজ করা, আঁচলটা কিন্তু এরকম করে হচ্ছে টার্সেল থাকবে, খুব সুন্দর করে এই শাড়িটা কাজ করা। হ্যাঁ আমি দেখাইতে পারবো কতটুকু আমি জানি না, বা বুঝাইতে পারবো কতটুকু জানি না। এই যে দেখেন, এটা কিন্তু এইভাবে একটু লেহেঙ্গা স্টাইলের। হ্যাঁ লেহেঙ্গা নিচে যেমন একদম এরকম করে কাজ থাকে না, ওই রকম কাজ। হ্যাঁ তো এটা খুব সুন্দর একটা শাড়ি, এটার প্রাইস থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা। এবং অবশ্যই এই শাড়িটা আমি একটু সময় নিয়ে দেখাবো, কারণ এই শাড়িটা অনেক সুন্দর। আচ্ছা আমি ব্লাউজ পিসটা পরে দেখাচ্ছি। আচ্ছা এখান থেকে শুরু হবে কাজটা, ঠিক আছে? দেখেন কাজের ফিনিশিং দেখেন, যে লেহেঙ্গাতে কাজ থাকে না ওরকম একদম। এই হচ্ছে এখানে এগুলো কিন্তু সব হচ্ছে সিকোয়েন্সের কাজ। হ্যাঁ সিকোয়েন্স বসানো, নিচে কিন্তু পুঁথির কাজ, এটা কিন্তু পুঁথির কাজ শাড়িটার মধ্যে দেখেন, এটা কিন্তু এরকম করে পুঁথির কাজ করা, বাঙ্গি টাইপসের একটা কালার। অবশ্যই কালার কাস্টমাইজ করতে পারবেন। প্রাইস থাকছে এটার পঁচিশ হাজার পাঁচশো। হ্যাঁ এই হচ্ছে শাড়িটা। আমি কতটুকু বুঝাইতে পারতেছি শাড়িটার সৌন্দর্যটা আমি জানি না, তারপরেও হচ্ছে আমি ট্রাই করতেছি যেন আপনারা বুঝে বুঝেন। হ্যাঁ খুব সুন্দর একটা শাড়ি, আমি একটু ধরে যদি দেখাই। আরে ভাই এই যে দেখেন এরকম করে কাজ থাকবে, পুরাটাই এরকম করে হোয়াইট কাজ থাকবে। এটার সাথে খুব সুন্দর করে আপনারা পার্লের জুয়েলারি পরবেন অবশ্যই। দেখেন শাড়িটা, শাড়িটা কেমনে দেখালে আপনারা বুঝতে পারবেন আমি জানি না, কিন্তু শাড়িটা খুব সুন্দর। হ্যাঁ খুব সুন্দর একটা শাড়ি। এটার হচ্ছে আমি ব্লাউজ পিসটা একটু দেখাই, আমি হাঁপাই গেছি শাড়ি দেখাতে গিয়ে। আচ্ছা দেখেন এটা ব্লাউজটা দেখেন কি যে সুন্দর। হ্যাঁ এই হচ্ছে ব্লাউজটা, ঠিক আছে? এটা ব্লাউজের হচ্ছে কাজ থাকবে, এটা হচ্ছে স্লিভে থাকবে, এটা পিঠে দিবেন, ঠিক আছে? এটা পিঠে অবশ্যই এটা পিঠে দিবেন। আর কেউ যদি ফ্রন্টে দিতে চান দিতে পারেন। এটা হচ্ছে স্লিভের কাজ, দেখেন এটা হচ্ছে স্লিভের কাজ, এইটা হচ্ছে স্লিভের কাজ, ঠিক আছে?
অনেক কাজ, অনেক মানে কাজের হচ্ছে কোনো শেষ নাই, এত কাজ এটার। এবং শাড়িটা কিন্তু ওয়েট, এবং আমি বলতেছি যে যারা হচ্ছে ব্রাইড তারা কিন্তু রিসেপশনের জন্য এই শাড়িটা নিতে পারেন। এবং হচ্ছে লেহেঙ্গাতে যেরকম কাজ থাকে ওইভাবে এটা কিন্তু কাজ করা, দেখেন খুব সুন্দর করে এরকম করে পিটানো কাজ করা থাকে, একটু হালকা ওয়েট হবে, যারা ওয়েট ক্যারি করতে পারেন তারা এই শাড়িটা অর্ডার করতে পারেন। হ্যাঁ, অবশ্যই আপনাদের পছন্দ মতো কালারেও ওয়েট করতে, এটা হচ্ছে অর্ডার করতে পারেন। খুব সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপর আমি হোয়াইট একটা শাড়ি দেখাবো। হোয়াইট যারা পরতে চাচ্ছে, অফ হোয়াইট, হোয়াইট ঠিক না, এটা অফ হোয়াইট একটা শাড়ি। এটা প্রাইসটা আমি একটু দেখি, প্রাইসগুলো ভুলে যাই। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো। বললাম আজকে হচ্ছে সব এক্সক্লুসিভ শাড়িগুলো দেখাচ্ছি, যেহেতু এখন একদম ওয়েডিং সিজন চলতেছে। এই যে দেখেন পুরা শাড়িটা এইভাবে কাজ করা থাকবে, পুরা শাড়িটা এরকম করে কাজ করা থাকবে অফ হোয়াইটের ভিতরে। আমি হচ্ছে এটা ব্লাউজটা আমি পরে দেখাচ্ছি, আমি শাড়িটাকে দেখাই। শাড়িটা হচ্ছে দেখেন এরকম অল ওভার কাজ, ঠিক আছে, এরকম করে টার্সেল থাকবে, এই হচ্ছে অল ওভার কাজ থাকবে, ঠিক আছে, অল ওভার এভাবে কাজ থাকবে। আমি শাড়ি সবসময় উল্টা ধরি কেন বুঝি না। আচ্ছা, একটু হচ্ছে আপু প্রাইস আমি সাথে সাথে সবগুলো শাড়ির সাথে সাথে প্রাইস বলে দিচ্ছি। এইখান থেকে হচ্ছে কাজ থাকবে এবং এটা হচ্ছে এই, হ্যাঁ এই হচ্ছে কাজ। এটা কিন্তু সিকোয়েন্সের কাজ আছে, হ্যাঁ পুরাটা অল ওভার কাজ করা, অল ওভার এভাবে কাজ থাকবে, এটা অল ওভার কাজ থাকবে, ঠিক আছে। তো এইভাবে কাজ থাকবে শাড়িটার, এবং এরকম করে যে পাড়টা যে কাজ করা আছে, পাড়টা কিন্তু এরকম পুঁথির কাজ, হ্যাঁ পুঁথির কাজ থাকবে। এই হচ্ছে শাড়িটা, অল ওভার শাড়ি কাজ থাকবে। আমি শাড়ি দেখাতে গিয়ে হাঁপাই গেছি পুরা। আচ্ছা, এই হচ্ছে শাড়িটা দেখেন, এই হচ্ছে শাড়িটা। অফ হোয়াইট যারা পছন্দ করেন অবশ্য আপনারা চাইলে কিন্তু এটার মানে কন্ট্রাস্ট করে ব্লাউজ পরতে পারেন, কারণ হচ্ছে আপনারা সেম ব্লাউজ না পরে কন্ট্রাস্টও পরতে পারেন। এবং এই ব্লাউজটারও কিন্তু এভাবে বডিতে কাজ থাকবে, ঠিক আছে। এই হচ্ছে বডিতে কাজ থাকবে, স্লিভে কাজ থাকবে, এই হচ্ছে সামনে পিছনে বডিতে কাজ, ঠিক আছে। এই হচ্ছে সামনে পিছনে বডিতে কাজ থাকবে। এই হচ্ছে শাড়িটা। হ্যাঁ, খুব সুন্দর একটা ব্লাউজ পিস, এটা কিন্তু ব্লাউজ, হ্যাঁ এটা ব্লাউজ এবং এটা শাড়ি। এই শাড়িটা খুবই সুন্দর, আপনারা চাইলে এটা অল্টারনেট ব্লাউজ করে নিতে পারেন। যার যদি মনে করেন যে কেউ প্রি অর্ডার করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা কিন্তু ব্লাউজটা হচ্ছে কন্ট্রাস্ট করে নিতে পারেন, যেটার সাথে আপনারা রেড, মেরুন এই টাইপের কন্ট্রাস্টে নিতে পারেন। হ্যাঁ, তো এরপরে আমি যে শাড়িটা দেখাবো, অনেকক্ষণ পর একটা হালকা কাজের শাড়ি দেখাচ্ছি। এটার প্রাইসটা আমি একটু দেখে দিই।
আচ্ছা, এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো, ঠিক আছে? এটা প্রাইস থাকছে হচ্ছে পনেরো হাজার পাঁচশো। আমি শাড়িটা দেখাই দিব। এটা জলপাই, একটু সিদ্ধ জলপাই টাইপের কালার, এটা হালকা, এটা ওয়েট কম একটা শাড়ি। আপনারা যদি যারা ওয়েট কমে শাড়ি খুঁজতেছেন তারা এটা নিতে পারেন। এবং এটা সুতার কাজ করা, এমব্রয়ডারি করা, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে সুতার কাজের, এটা কাশ্মীরি ওয়ার্ক করা। হ্যাঁ, তো আমি একটু দেখা যায় কাশ্মীরি শালে যে কাজটা থাকে না, ওরকম একটা কাজ করা। তো আমি প্রথমে আঁচলটা দেখাই দিই, কারণ আঁচল দেখাতে আমার খুব ভালো লাগে। এই হচ্ছে টার্সেলটা, দেখেন টার্সেলটা এরকম ডুয়েল টোনের মধ্যে, এবং এটা কিন্তু হচ্ছে শাড়ির আঁচল, ঠিক আছে? একটু হচ্ছে কাজটা দেখেন, কাজের ফিনিশিংটা, ঠিক আছে? যথারীতি এরকম ফিনিশিং পাবেন আপনারা, সব শাড়ি এটা পাবেন। একটু কালারটা আপনারা যেরকম দেখতে পাচ্ছেন এরকমই একটু হালকা একটু লাইট ডিপ হতে পারে, এটা আপনারা হচ্ছে উনিশ বিশ তো হবেই। আচ্ছা, আমি এরপরে শাড়িটা হচ্ছে দেখা দিচ্ছি। আচ্ছা, এখানে থাকছে হচ্ছে ব্লাউজ, ব্লাউজের স্লিভ, ঠিক আছে? এখানে হচ্ছে দুটা স্লিভে এরকম কালার কাজ থাকবে। আর শাড়িটা থাকবে হচ্ছে এখান থেকে হচ্ছে এইভাবে কাজ থাকবে, ঠিক আছে? শাড়িটা এখান থেকে এইভাবে কাজ থাকবে, সুতার কম্বিনেশনটা খুব সুন্দর, এরকম করে ছিটা ছিটা কাজ থাকবে এবং এটা এইভাবে কাজ থাকবে, ঠিক আছে? আমি একটু দূরে যেয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে এখান থেকে থাকবে হচ্ছে একদম ভরের কাজ, ভরাট কাজ থাকবে, এরকম থাকবে, ঠিক আছে? এরকম করে হচ্ছে কাজ থাকবে পুরো শাড়িটা আঁচল পর্যন্ত। তো এই হচ্ছে কাজটা এবং কাজের ফিনিশিং, সুতার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, খুবই সুন্দর। আমি একটু হচ্ছে দেখা দিই এটা, ঠিক আছে? শাড়ির লুকটা আসবে এরকম, খুব সুন্দর একটা শাড়ি, একদম লাইট ওয়েটের, এটা কিন্তু খুব হালকা একটা ওয়েটের শাড়ি, ঠিক আছে? এটা আপনারা অর্ডার করতে পারেন। খুবই সুন্দর এই শাড়িটা, কালার কম্বিনেশনটা খুবই দারুণ এবং এটা কিন্তু আপনারা কালার কাস্টমাইজও করতে পারেন। হ্যাঁ, আপনারা চাইলে কালার কাস্টমাইজও করে নিতে পারেন। এ হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর কাশ্মীরি ওয়ার্ক করা। আচ্ছা, এরপরে আচ্ছা আমি একটা লাল শাড়ি দেখাবো, ঠিক আছে? একদম লাল, যারা লাল টক টকটকা লাল পরতে পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এবং এবং এটাও খুব হালকা একটা শাড়ি, হ্যাঁ এটাও খুব হালকা একটা শাড়ি, এটা হালকা টাইপের একটা শাড়ি, হালকা মানে ওয়েট কম আর কি, বাট এমব্রয়ডারি করা। হ্যাঁ, এমব্রয়ডারি করা, এই যে এরকম লাল, একদম রেড। রেড কারা পছন্দ করেন বলেন তো? রেড শাড়ি কারা পছন্দ করেন?
আচ্ছা, এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো। এই শাড়িটার প্রাইস থাকবে হচ্ছে তেরো হাজার পাঁচশো। যারা রেড পছন্দ করেন ডেফিনেটলি একটা রেড শাড়ি কালেকশনে রাখতে পারেন, রাখতে চান তারা এই শাড়িটা নিতে পারেন। হ্যাঁ, খুব সুন্দর একটা রেড শাড়ি, একদম টুকটুকা লাল। দেখেন এটা, এগুলো কিন্তু ব্রাইডরাও পরতে পারে, সাথে একটা ওড়না ক্যারি করে গোল্ডেন বা মেরুন এইরকম লাল একটা ওড়না ক্যারি করে সুন্দর করে হচ্ছে এ করতে পারেন। একদম হচ্ছে আমাদের নিউ রেডি হয়ে আসছে। আমি একটু দেখাই শাড়িটা, পুরো শাড়িটার কাজ থাকবে। আচ্ছা, এই হচ্ছে ব্লাউজটা, ঠিক আছে, এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজের স্লিভে পড়বে কাজটা। এই হচ্ছে কাজের ফিনিশিংটা দেখেন, এরকম করে একদম পিটানো কাজ থাকবে। এবং শাড়িটা কিন্তু একদম রেড, সিঁদুর লাল যেটা বলে সেটা, হ্যাঁ, এরকম করে দেখেন ছোট ছোট করে এরকম ওয়ার্ক থাকবে, পুরা শাড়ি এভাবে কাজ থাকবে, এইভাবে হচ্ছে কাজ থাকবে, ঠিক আছে। এখান থেকে থাকবে হচ্ছে শাড়িটা এরকম খুবই সুন্দর একটা লাল শাড়ি। আমার লাল কালার, আমার সব কালারই মোটামুটি ভালো লাগে। লাল যখন পরি তখন লালও ভালো লাগে, লাইট কালার যখন পরি তখন <laughs> লাইট কালারও ভালো লাগে। তো এই দেখেন এইভাবে কিন্তু পুরোটা এমব্রয়ডারি করা, এরকম টার্সেল থাকবে, খুবই সুন্দর করে কাজ থাকবে। এবং এইটা একটু ধরে দেখাই যে আসলে শাড়িটা কেমন, ঠিক আছে, আসলে শাড়িটা কেমন। অনেকে আছে লাল পরতে পছন্দ করেন, হ্যাঁ, তো তারা হচ্ছে এই লাল শাড়িটা নিতে পারেন, খুব সুন্দর একটা শাড়ি। এটার প্রাইসটা কত বললাম? তেরো হাজার পাঁচশো। এইটার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এই শাড়িটা কিন্তু হালকা ওয়েট, ওয়েট কম আছে। দেখেন এটার কাজের ফিনিশিংটা খুবই সুন্দর। এই শাড়িগুলা খুব সুন্দর করে হচ্ছে এরকম করে ফিনিশিং থাকবে। হ্যাঁ, তো এই শাড়িটা খুবই সুন্দর। লাল কারা পছন্দ করেন একটু বলেন তো, যে লাল পছন্দ, মানে আমার কাছে মনে হয় সবারই লাল শাড়ি আছে, একটা দুইটা তো অবশ্যই সবারই আছে লাল শাড়ি। হ্যাঁ, আবার যে অনেকে আছে লাল কিনতে পছন্দ করেন, পরতে পছন্দ করেন। হ্যাঁ, তো এই শাড়িটা দেখেন, এটা খুব সুন্দর একটা লাল শাড়ি, প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, সাথে ব্লাউজ পিস থাকবে রানিং এ। আচ্ছা ঠিক আছে, এরপরে লাস্ট একটা শাড়ি দেখো, আমি ঝটপট দেখাই দিচ্ছি শাড়িগুলা। কে আচ্ছা, এটা হচ্ছে লাস্ট শাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে লাস্ট শাড়ি। এটার প্রাইসটা, এটার কালারটা একটু গোল্ডেন বেস, হ্যাঁ গোল্ডেন বেস কালার থাকে না, গোল্ডেন টাইপের ওরকম একটা কালার। এবং এটা এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো, ঠিক আছে? এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো। এটা কাজের কাজের হচ্ছে জিনিসটা হচ্ছে কাজের জন্য, এবং এটা কিন্তু বেস গোল্ডেন টাইপের একটা কালার। হ্যাঁ, এটা এটা কিন্তু আমাদের অনেকগুলো কালার আসছিল এর আগে, আকাশি কালার ছিল, একটা পেঁয়াজ কালার ছিল, অলরেডি ওগুলো সোল্ড। হ্যাঁ, ওগুলা কিন্তু সব সোল্ড। আমি এটা একটু দেখাই, এটা ব্লাউজ পিসটা কিন্তু সাথে থাকবে। হ্যাঁ, ব্লাউজটা হচ্ছে ব্লাউজের স্লিভে কিন্তু এই কাজটা থাকবে, ব্লাউজের স্লিভে থাকবে এটা। আমি একটু দেখাই দিই শাড়িটা, এই যে এটা কাজ থাকবে এখান থেকে, ঠিক আছে? এরকম করে হচ্ছে কাজ থাকবে, দেখেন কাজের মাঝে ছিটা কাজ থাকবে এইভাবে। তো তারপরে হচ্ছে এখান থেকে থাকবে হচ্ছে ভরাট কাজটা। হ্যাঁ, একদম উপর নিচ, যেটা মানে সামনে ফ্রন্টে নিচে সব জায়গায় এই কাজটা থাকবে। দেখেন এটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ফিনিশিং করা, এবং এটা কিন্তু একটু গোল্ডেন বেস টাইপের একটা কালার, যেটা কিন্তু এই হচ্ছে আঁচলটা। হ্যাঁ, আঁচলটা খুবই সুন্দর, খুব সুন্দর। শাড়িগুলো হচ্ছে ব্যাপার কি যে শাড়িগুলো সুবিধা যখন বানায় ম্যাচ করে পরা হয়, ম্যাচিং করে পরা হয়, তখন কিন্তু বেশি সুন্দর লাগে আসলে। এইভাবে লাইভে দেখা দিচ্ছি এই জন্য যেন সবাই বুঝতে পারে আসলে শাড়িগুলো কেমন বা আসলে কাজটা কিরকম। আমি এমনি যে নর্মালি শাড়িগুলো ফেলে ভিডিও করি ওটাতে অনেকে বুঝে না যে আপু একটু গায়ে ধরে দেখান বা একটু গায়ে সাথে গায়ে ধরলে কিরকম লাগে। জাস্ট এই লুকটা দেখা, এইটা দেখানোর জন্যই আসলে লাইভে শাড়িগুলো দেখানো। খুবই সুন্দর একটা শাড়ি, দেখেন এইভাবে হচ্ছে কাজ থাকবে, খুব সুন্দর করে ফিনিশিং থাকবে এবং এইভাবে হচ্ছে টার্সেল থাকবে, ঠিক আছে? তো এটা খুবই সুন্দর একটা কালার, এটা আপনারা কাস্টমাইজ করতে পারেন। এটা এর আগে আমাদের আসছিল একটা পেঁয়াজ কালার, একটা হচ্ছে হালকা আকাশি কালার, আর একটা মনে হয় অফ হোয়াইটের ভিতরে ছিল। তো এটা আসছে আমাদের গোল্ডেন বেজ একটা কালারের মধ্যে, যেটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর। আজকে যতগুলো আমি শাড়ি দেখা যেতে হাঁপাই গেছি। তো আপনারা কিন্তু এখানে আমরা এই লাইভটা পোস্ট করে দিব, আপনারা পোস্ট লাইভটা দেখে কিন্তু হচ্ছে অর্ডার করতে পারবেন। অবশ্যই আমাদের এখন যে শাড়িগুলো আমরা দেখালাম এগুলো কিন্তু সব আমাদের ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পাবেন, ঠিক আছে? ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, যেহেতু এগুলো রেডি শাড়ি। আর যদি কোনো শাড়ি না থাকে অবশ্যই আমরা প্রি অর্ডার নেব। যে কোনো শাড়ি যে কোনো কাজ আমরা কিন্তু প্রি অর্ডারের মাধ্যমে নিব, কারণ হচ্ছে আপনারা প্রি অর্ডার করতে পারেন, তাতে সুবিধা হচ্ছে যে আপনি পনেরো বিশ দিন একটা টাইম পাবেন প্রি অর্ডার করলে। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, প্রি অর্ডার অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্সটা আমরা হচ্ছে আপনাদেরকে ইনবক্সে বলে দিব।
এবং বাকিটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। হ্যাঁ, আপনারা বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। তো যে কোনো, যেহেতু আপনারা প্রি অর্ডার করতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন, সব শাড়ি কিন্তু আপনারা কালার কাস্টমাইজ করে, সুতার কালার, শাড়ির কালার সব কাস্টমাইজ করে অবশ্যই আপনারা অর্ডার করতে পারবেন। হ্যাঁ, খুব সুন্দর শাড়ি দেখালাম কিছু, ব্ল্যাক শাড়িটা তো চোখে লেগে আছে, খুবই সুন্দর একটা শাড়ি, আপনারা হচ্ছে অর্ডার করে দিয়েন এগুলা। আর এখন যেগুলো রেডি আছে অবশ্যই রেডি শাড়িগুলোর মধ্যে থেকে অর্ডার করলে আপনারা হচ্ছে ক্যাশ অন দিয়ে পাবেন। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন সব শাড়ি আপনারা ক্যাশ অন, ঢাকা, ঢাকার বাইরে সবাই ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন রেডি প্রোডাক্টের উপরে। আর যদি আপনারা মনে করেন যে প্রি অর্ডার করতে হবে বা কাস্টমাইজ করতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। আচ্ছা, আমাদের মোটামুটি ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফিফটি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ এইটি টাকা, এবং আমরা সারা Bangladesh এই রেডি প্রোডাক্টের উপরে ক্যাশ অন ডেলিভারি, রেডি প্রোডাক্টগুলো আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। আর যেগুলো প্রি অর্ডার সেগুলো স্বাভাবিকভাবে আমাদের কিছু অ্যাডভান্স থাকে। তো এই হচ্ছে, আর যে শাড়িটা পছন্দ হবে অবশ্যই তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করে দিবেন, আমরা হচ্ছে আপনাদের প্রোডাক্ট আপনাদের কাছে পাঠিয়ে দেব। তো এই হচ্ছে মোটামুটি আজকের লাইভ। আমি খুবই আমার আর্জেন্ট ছিল শাড়িগুলো দেখানো, যেহেতু একদম প্রোগ্রাম চলে আসতেছে, অনেকে আসছে যে শাড়ি একদম রেডি চাচ্ছেন, হ্যাঁ প্রি অর্ডারের টাইম নাই, অবশ্যই তারা দেখে বুঝে অর্ডার করে দিবেন হান্ড্রেড পার্সেন্ট। যেহেতু শাড়িগুলো একটু এক্সক্লুসিভ, অবশ্যই আপনারা বুঝে শুনে অর্ডার করে দিবেন। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই, কারণ আমি খুব দ্রুত আমি ভাবছি যে শাড়িগুলো এক টানা দেখাই দিব, আমি কারো লাইভটা পড়তে পারছি না, আমি পরে লাইভগুলো হচ্ছে রিপ্লাই দিয়ে দিব, ঠিক আছে, লাইভে কমেন্টস রিপ্লাইগুলো পরে আমি দিয়ে দিব। তো এই হচ্ছে মোটামুটি আজকের লাইভ। তো লাইভটা আপনার আমি পোস্ট করে দিচ্ছি, অবশ্যই এটা তো এক মাস পর ডিলিট হয়ে যায়, এর মধ্যে আপনারা দেখে বুঝে অর্ডার করে দিয়েন। অনেক সময় রিচ দেরিতে হয় বা আপনাদের কাছে মানে লাইভটা অনেক দেরিতে অনেকের কাছে পৌঁছায়, ততক্ষণ হয়তো প্রোডাক্ট শেষ হয়ে যায়, হ্যাঁ এই প্রবলেমটা হয়। তো তখন আপনারা কিন্তু অবশ্যই টেনশন না করে প্রি অর্ডার করে দেবেন। তো আমরা প্রি অর্ডার সবসময় নিব, সেটা জুয়েলারি ক্ষেত্রে হোক বা শাড়ির ক্ষেত্রে হোক, আমরা সবসময় প্রি অর্ডার নিব। তো এই হচ্ছে মোটামুটি আজকের লাইভ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে নেক্সট লাইভে। আসসালামু আলাইকুম।